অনুশীলনী ৫.১, পৃষ্ঠা নম্বর হচ্ছে ৭৬। এখানে ৩১ ৩২ ম্যাথ নিয়ে হাজির হয়েছি। দুটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। প্রথমে ৩১ নম্বর অঙ্ক আমরা সমাধান করে দেখাবো। এখানে অঙ্কটা লক্ষ্য করো, x plus one by x equal 5 হলে প্রমাণ করো যে x square minus one by x square whole square equal হচ্ছে 525। এটা হচ্ছে অঙ্ক। তো আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে, বাম পক্ষ ধরে আমরা ডান পক্ষটা মিলাবো। তাহলে এখানে আমরা প্রথমে চলো সমাধানে যাই। প্রথমে যেটা আমরা দেওয়া আছে সেটাকে লিখি। দেখো দেওয়া আছে x plus one by x equal হচ্ছে 5 দেওয়া আছে, এটা হচ্ছে দেওয়া আছে। তো এখন আমরা বাম পক্ষ নিয়ে করব। বাম পক্ষ দেওয়া আছে দেখো এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে one by x square, আর এখানে হোল স্কোয়ার হবে, এইটা ইকুয়াল। এখানে দেখো আমরা একটা সূত্র নিতে পারি, সেটা হচ্ছে a square minus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b a minus b, তোমরা এটা জানো। তো এক্সকে এ ধরবো আর ওয়ান বাই এক্সকে আমরা বি ধরে a plus b a minus b এর সূত্রটা এখানে নেই। তো চলো আমরা সূত্রটা নেই। প্রথমে আমরা x plus one by x নিব, এরপরে আমরা নিব হচ্ছে x minus one by x নিব। আর এখানে বাইরে যে স্কোয়ার দেখতে পাচ্ছ, হোল স্কোয়ারটা, এখানে স্কোয়ারটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বসাবো। তো এখন আমরা দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সকে স্কোয়ার করতে পারি, আবার এক্স মাইনাস ওয়ান বাই এক্সকে স্কোয়ার করবো। যেহেতু হোল স্কোয়ার দিয়ে সেকেন্ড ব্র্যাকেটের বাইরে স্কোয়ার আছে, তাহলে আমরা স্কোয়ারটা দুটোর উপরেই আমরা দিব এখন। তাহলে দেখো প্রথমে x plus one by x, এটার পরে আমরা হোল স্কোয়ার দিব, এরপরে ইন্টু আমরা এখানে দিব যে এরপরে x minus one by x, এটার পরে হোল স্কোয়ার দিব। অর্থাৎ আমরা স্কোয়ারটা দুটোর উপরে দিয়ে দিলাম। তাহলে এখানে এখন লক্ষ্য করো যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের যে মানটা দেওয়া আছে দেখো 5, এখানে আমরা 5 নেবো। 5-এর উপর এখানে কি আছে, হোল স্কোয়ার আছে, তাহলে 5-এর উপর স্কোয়ার হবে। আর ইন্টু এখানে একটু খেয়াল করো যে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এখানে সূত্রটা নিব। দেখো আমরা জানি a minus b whole square equal হচ্ছে a plus b whole square minus 4ab। এই সূত্রটা আমরা এখানে নিতে পারি। দেখো এ এক্সকে ধরবো আর ওয়ান বাই এক্সকে আমরা বি ধরবো। তো চলো এখানে সূত্র নেই, সেকেন্ড ব্র্যাকেট, এরপর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা নিব হচ্ছে এ প্লাস বি অর্থাৎ এক্স প্লাস বি হচ্ছে ওয়ান বাই এক্স, এটার পর হোল স্কোয়ার হবে, সূত্রের স্কোয়ার, এরপর হবে সূত্রের মাইনাস, এখানে ফোর হবে ইন্টু এখানে এ বি, এ হচ্ছে এক্স আর ইন্টু বি হচ্ছে ওয়ান বাই এক্স, বি হচ্ছে ওয়ান বাই এক্স। এখানে আমরা এরপরে আমরা ব্র্যাকেটটা ক্লোজ করব, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করব। এরপরে কাটা যায়। এখন আমরা দেখো ইকুয়াল এখানে নিতে পারি, দেখো ফাইভকে স্কোয়ার করলে 25 পাবো, ইন্টু এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেখো আমরা এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের যে মানটা আছে সেই মানটা আমরা নিব, মানটা হচ্ছে এখানে মান বসাবো 5 পাবো, আর এখানে স্কোয়ার আছে হোল স্কোয়ার, স্কোয়ারটা এখানে দিয়ে দিব। তারপরে মাইনাস এখানে কত আছে দেখো এক্স এক্স কাটা গেলে এখানে 4 আছে, 4 থাকবে। এরপরে আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করব, এরপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজটাই করব। তাহলে এখানে ইকুয়াল 25 এখানে ইন্টু দেখো যে সেকেন্ড ব্র্যাকেট এখানে 5কে স্কোয়ার করলে পাচ্ছি 25 মাইনাস আর এখানে 4 রয়েছে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এরপরে এখন 25 ইন্টু দেখো এই 25 থেকে 4 যদি আমরা মাইনাস করি তাহলে এখানে পাচ্ছি 21। তাইলে এখানে আমরা এখন দেখো এটা গুণ করি, 25 আর 21 গুণ করলে পাচ্ছি 525। তাই এটা হচ্ছে ডান পক্ষে দেওয়া আছে 525 মিলে গেল। তাহলে আমরা এখন দেখো ডান পক্ষ বাম পক্ষ ক্যালকুলেশন করে আমরা ডান পক্ষ মিলালাম। তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। এরপরে তোমাদের আমি 32 নম্বর অঙ্কে নিয়ে যাচ্ছি, অঙ্কের সমাধান দেখাবো। 32 নম্বর অঙ্কটা দেখো, এ প্লাস বি ইকুয়াল হচ্ছে 8 এবং এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে 4 হলে এ বি ইকুয়াল কত? এখানে এ বি এর মানটা আমরা বের করব। তো অঙ্কটা শুরু করার আগে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখি। দেখো দেওয়া আছে হচ্ছে A plus B equal দেওয়া আছে হচ্ছে 8, 8 নিব। এরপরে দেওয়া আছে হচ্ছে A minus B, A minus B নিব, ইকুয়াল হচ্ছে দেওয়া আছে 4, এটা হচ্ছে দেওয়া আছে। এখন আমরা মান বের করবো এ বি। তাহলে প্রদত্ত রাশি এ বি, এ বি এর একটা আমরা অনুসিদ্ধান্ত জানি, সেটা হচ্ছে A plus B divided by 2 whole square minus A minus B divided by 2 whole square, এই সূত্রটা আমরা নিব। তাহলে দেখো এ বি ইকুয়াল হচ্ছে আমরা নিব দেখো bracket A plus B divided by হচ্ছে 2, এরপরে হোল স্কোয়ার হবে এখানে হোল স্কোয়ার, এরপরে মাইনাস আবার ব্র্যাকেট, এখানে হবে এ Minus B divided by হচ্ছে 2, এখানে হোল স্কোয়ার হবে। এটা আমরা সূত্র নিলাম। এখন আমরা দেখো মানটা বসাবো। হ্যাঁ, এই যে এখানে এ প্লাস বি এর মান যে 8 আছে, আর এখানে এ প্লাস বি এর মানটা আমরা বসাবো। তাহলে ব্র্যাকেট দিয়ে এ প্লাস বি এর মান হচ্ছে 8 আর ডিভাইডেড বাই 2 আছে, আর এখানে হোল স্কোয়ার আছে। এরপরে মাইনাস, তারপরে আবার ব্র্যাকেট দিব। এ মাইনাস বি এর মানটা দেখো 4 দেওয়া আছে, তাহলে আমরা এ মাইনাস বি এর মানটা আমরা 4 দিব, তারপরে ডিভাইডেড বাই 2 আছে, আর এখানে হোল স্কোয়ারটা দিব। এখন আমরা দেখো 8কে যদি 2 দিয়ে কাটাকাটি করি তাহলে পাচ্ছি আমরা 4, তাহলে 4 পাচ্ছি, 4-এর পর হোল স্কোয়ার মাইনাস, এখানে দেখো 4কে 2 দিয়ে কাটাকাটি করলে পাচ্ছি হচ্ছে 2, তাহলে 2 এর পরে স্কোয়ার, তাহলে আমরা পাচ্ছি ইকুয়াল দেখো 4কে স্কোয়ার করলে 16 পাচ্ছি মাইনাস আর 2কে স্কোয়ার করলে পাচ্ছি 4, তাহলে এখানে আমরা যদি 16 থেকে 4 মাইনাস করি তাহলে পাচ্ছি হচ্ছে কত পাচ্ছি, 12 পাচ্ছি। এই 12, এটা হচ্ছে তোমার এই 32 নম্বর অঙ্কের উত্তর। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ।